সম্মানিত দর্শক শ্রোতা, সামান্য বিরতির পর আবার ফিরে আসলাম আমাদের সেই মূল আলোচনায়। বলছিলাম যে পরকালীন জীবনের সফলতার জন্য আপনাকে দৃঢ় থাকা, ধৈর্য এখতিয়ার করা, প্রয়োজনের মধ্যে আল্লাহর সাহায্য চাওয়া যে কোনো বিষয়ে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কেরামদের জীবনে আদর্শ ছিল এরকম, যখন তারা কোনো ভুল, কোনো বিষয়ে কোনো কাঠিন্যতার সম্মুখীন হতেন, সেটা দুনিয়াবি হোক পরকালীন জীবনে হোক, অথবা বিপদ থেকে মুক্তি চাইতেন অথবা বিপদ থেকে উদ্ধার চাইতেন, তারা দুটো কাজ করতেন, ধৈর্য ধারণ করতেন, একই সঙ্গে নামাজ আদায় করতেন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর সাহায্য চাও ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে। যে কোনো মুহূর্তে যে কোনো পরিবেশের পরিস্থিতির সম্মুখীন হতেই পারি, সেই অবস্থা প্রথম কাজ হচ্ছে ধৈর্যের মাধ্যমে মোকাবিলা করা। অধৈর্যের জন্য পৃথিবীতেও কোনো কল্যাণ নেই, পরকালীন জীবনেও নাই। ধৈর্য ধারণ করব, পাশাপাশি আল্লাহর কাছে সাহায্য চাইব নামাজের মাধ্যমে, নামাজ পড়বো আল্লাহ। যেমন আপনি জানেন, আমরা সকলেই জানি যে কোনো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত, এই পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত যত ওলি আবদাল পীর বুজুর্গ আমরা যাদেরকে দাবি করি, আল্লাহর ওলি দাবি করি, আল্লাহর একনিষ্ঠ বান্দা দাবি করি, তারা কিন্তু তাকওয়ার অর্জন করেছেন, তারা কিন্তু তাহাজ্জুদ নামাজ পড়েছেন, তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে কাঁদতেন আল্লাহর কাছে, বিপদ থেকে উদ্ধার জন্য, ইমানের উপর কায়েম থাকার জন্য, দৃঢ় থাকার জন্য আল্লাহর সাহায্য চাইতেন। এই যে ধৈর্য, এই ধৈর্য আমাকে দরকার, অর্জন করতে হবে। আর আল্লাহ বলছেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যদি আমি ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অবারিত হিসাব ছাড়া কল্যাণ দান করবেন, সওয়াব দান করবেন। আবার বলেছেন ফামা ওহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহি ওমা দুউফু ওয়া মাস্তাকানু আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। লম্বা আলোচনা করে আল্লাহ বলছেন আল্লাহই ধৈর্যশীলকে মহব্বত করেন। এখানে ধৈর্যের কোনো বিকল্প নাই। একই সঙ্গে আল্লাহর সাহায্য চাইতে হবে নামাজের মাধ্যমে, এটার কোনো বিকল্প রাস্তা নাই। এই দুইটি হলো আমাদের সকল বিপদ থেকে উত্তরণের রাস্তা। আজকে কোরআনের সঙ্গে, আল্লাহর সঙ্গে, নবীর সুন্নাহর সঙ্গে আমাদের সম্পর্ক না রাখা থাকার কারণেই আজকে আমরা মনের অজান্তে এই শয়তানের পদাঙ্ক অনুসরণ করছি, বিজাতীয় কৃষ্টি কালচার ধারণ করে আমরা ইসলাম থেকে মনের অজান্তেই ছিটকে পড়ছি, সকল কল্যাণ থেকে সরে যাচ্ছি। একই সঙ্গে আমরা পরকালীন জীবনের সফলতার রাস্তা থেকেও আমরা ছিটকে পড়ছি। এর অর্থ হলো আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণকারী, আমি মুমিন, আমি আল্লাহর এক আল্লাহর প্রতি বিশ্বাসী। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটা খাসলাত, খাসলাতানে মাহবুবাত ইনদাল্লাহ, আল্লাহর কাছে দুইটা খাসলাত বড়ই পছন্দনীয়। একটা হলো এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করা, দুই নম্বরে মুসলিমদের উপকার করা, মানে মানবতার কল্যাণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে অসংখ্য জায়গায় মুমিনদের সফলতার কথা বলেছেন। সফল জীবন যেন মুমিন জীবনের মূল প্রতিপাদ্য হয়।
সূরা ফুরকানের ভিতরে আমরা লক্ষ্য করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সফল জীবনের কিছু গুণ ক্রাইটেরিয়া আলোচনা করেছেন। ওয়া ইবাদুর রহমান, রহমানদের পরিচয়, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা, যখন তারা দুনিয়ায় চলবে ভদ্রোচিত আচরণ করবে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন কোনো নির্বোধ তাকে দেখে কটাক্ষ করবে তিনি তখন শান্তির বাণী সালাম দিয়ে সেখান থেকে প্রস্থান করবে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, তারা রাত্র জাগরণ করবে রুকু এবং সেজদার ভিতরে, অর্থাৎ তাহাজ্জুদ নামাজের ভিতরে। কেন? আল্লাহই তো বলেছেন সূরা বাকারার ভিতরে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর সাহায্য চাও সুখে দুঃখে বিপদে রোগে জীবনের কাঠিন্যতায় সংকীর্ণ জীবন, যে কোনো পরিস্থিতিতে তোমরা সম্মুখীন হও না কেন, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে তা ওভারকাম করো, তার থেকে বেরিয়ে আসো। আবার তিনি তাদের গুণ বলতে গিয়ে বলছেন ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, এই আয়াতের ভিতরে সূরা ফুরকানে, যারা রাত্রি যাপন করে তাহাজ্জুদ রুকু সিজদার মাধ্যমে। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা, আবার তারা বলে আল্লাহ তুমি আমাদের থেকে জাহান্নামের শাস্তিকে দূরে সরিয়ে নাও, কারণ এটা বড় কঠিন শাস্তি। ইন্না আযাবাহা কানা গরামা, এই আযাব যাকে ধরবে পাকড়াও করবে তাকে ছেড়ে দিবে না। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার হুঁশিয়ার করছেন আপনাকে আমাকে, আমরা কি কখনো চিন্তা করেছি? সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে খুলে খুলে বলেছেন, মানুষ যেন সফলতার জীবনে যায়। আমরা তাহলে একটু কথা বলি, সফল জীবনটা কি? যেটা আল্লাহর পথ, যেটা নবীর পথ, যেটা মুমিনদের পথ, সমস্ত আম্বিয়া কেরামদের পথ, যুগে যুগে আল্লাহর ওলিদের পথ, যুগে যুগে যারা আল্লাহর নৈকট্য অর্জন করেছেন তাদের পথ। এটা সূরা ফাতিহার ভিতরে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তার আগে কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেই পথে পরিচালিত করো। যার ব্যাখ্যা আসছে মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, নবীরা, ওয়াস সিদ্দিকিন সত্যবাদীরা, ওয়াস শুহাদা শহীদরা, ওয়াস সালিহিন যুগে যুগে নেক বান্দারা। এদের যেই গুণ, এই গুণ অর্জন করাই হচ্ছে মনের জীবনের সফলতা। এরা যেই পথে চলেছে সেই পথেই যদি আপনি আমি চলতে পারি, একই পথে যদি আমরা চলি যে পথে চলছে নবী, সম্মানিত উপস্থিতি, এটা হাদিস মনে এসে গেল। যারা জান্নাতে যাবে তারা তো সফল। জান্নাতে যাওয়ার পরেও জান্নাতীদের ভিতরে কোনো কষ্ট দুঃখ থাকবে না, তবে একটা আফসোস থাকবে। আফসোসটা কি? যে জান্নাতের ভিতরে সবচাইতে দামি জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। 8টা জান্নাতের বাকি 7টা জান্নাতের লোকরাই বলবে, হ্যাঁ আমরা যদি জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতাম। মজার বিষয় হচ্ছে, আপনি যদি সফল জীবন যাপন করেন, আপনার ফায়দাটা কি? আপনার জান্নাতি হবেন, আপনি জাহান্নাম থেকে মুক্তি পাবেন। মনে রাখা দরকার যে এই হাদিসটি পড়ার পর আমার নিজেরও কেন যেন মনে মনে মাঝে মাঝে আমি উজ্জীবিত হই যে জান্নাতের ভিতরেও চারটি জিনিস জান্নাত থেকে উত্তম। মানুষের তো একটা টার্গেট থাকা চাই। আপনার জীবনে যদি টার্গেট থাকে আমি ওটা অর্জন করব, আপনি সেটা পারবেন। টার্গেটটা কি? জান্নাতের ভিতরে চারটি জিনিস জান্নাত থেকে উত্তম। এক নম্বর, জান্নাতের ভিতরে চিরস্থায়ী বসবাস, এই সুসংবাদটি জান্নাতের থেকে উত্তম। সুবহানাল্লাহ। দুই নম্বর, জান্নাতের ভিতরে যে ফেরেশতাদের আদর আপ্যায়ন, আমরা যেটাকে বলি, দেখবেন বিভিন্ন হোটেলের মান অনুযায়ী ওয়েটারদের আচরণ। আপনি যদি 5 স্টার হোটেলে যান একরকম আচরণ পাবেন, আপনি 7 স্টার হোটেলে যান আরেক রকম আচরণ পাবেন, 3 স্টার হোটেলে যান একটু নিম্নমানের পাবেন। জান্নাতের ভিতরে জান্নাতি ফেরেশতাদের, জান্নাতের ভিতরে যে সমস্ত ফেরেশতারা মোমিনদেরকে, সফল ব্যক্তিদেরকে আদর আপ্যায়ন করবে, সেই ওয়েটারদের ব্যবহার, ফেরেশতাদের আচরণ হবে জান্নাত থেকে উত্তম। সুবহানাল্লাহ। 3 নম্বর হচ্ছে জান্নাতের ভিতরে জান্নাত থেকে উত্তম নবী রসুলদের সঙ্গ পাওয়া। আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন নাই, সেই যুগে যদি আপনি আসতেন তাহলে আপনি শুধু সেই আমার নবীকে দেখতেন, কিন্তু এর আগের কোনো নবীকে দেখেন নাই। মজার বিষয় হচ্ছে জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত সমস্ত নবী রসুল হবে আপনার জান্নাতের সাথী। এই যে জান্নাতের সঙ্গ লাভ, জান্নাতের সাথী, এটা জান্নাতের চেয়ে উত্তম। লাস্ট হচ্ছে জান্নাতের ভিতরে আল্লাহর সঙ্গ পাওয়া, আল্লাহর দিদার লাভ করা জান্নাতের চেয়ে উত্তম। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যেই ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ চায়, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন নেক কাজ করে ইমানের দাবিতে, ইমান আনার পরে সে নেক কাজ দাবিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাতীদের সম্পর্কে কোরআনে ইরশাদ করছেন, উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, তাদের চেহারাগুলো নূরে নূরান্বিত ঝলমল করবে। লক্ষ কোটি বছর পর্যন্ত এই সৃষ্টি আল্লাহর বান্দারা জান্নাতের ভিতরে আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। লক্ষ কোটি বছর চলে যাবে, তারা টেরও পাবে না। সেই জান্নাত আমাদের সামনে। এটা মোমিনদের জীবনের জান্নাতের ভিতরে চারটা জিনিস জান্নাত থেকে উত্তম। যদি সেটা আমরা পেতে চাই, আমরা যদি জান্নাতি হতে চাই, আমরা যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, পরকালীন জীবনে আমরা সফলতা লাভ করতে চাই, তাহলে আসুন কোরআনের উপর ঈমান এনে নবীর তরিকার অনুযায়ী জীবনটাকে পরিশুদ্ধ করে পরিচালনা করি।
তাহলে আমরা জীবনের সকল ক্ষেত্রে যেমন দুনিয়ার জীবনে পাবো শান্তি, পরকালীন জীবনে পাবো মুক্তি। এই আশাবাদ ব্যক্ত করে সেই কল্যাণের পথে আহ্বান করে, সেই সফলতার রাস্তার দিকে আহ্বান করে, সেই জান্নাতের পথের দিকে আহ্বান করে, একই জান্নাত সেই জান্নাতুল ফেরদাউসের দিকে আহ্বান করে। আবারও স্মরণ করে দিই সেই বিবি হাজরার, বিবি আসিয়ার একটি কথা, যে আল্লাহ রব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আয় আল্লাহ, তুমি আমাকে জান্নাতের ভিতরে তোমার পার্শ্বে আরশের কাছে একটা স্থান দিও। তার মানে বিবি হাজেরা চেয়েছিলেন আল্লাহকে তার পড়শি হিসাবে, আমরাও সেই আল্লাহকে পড়শি হিসাবে জান্নাতে পেতে চাই। আর সেই জান্নাতের অধিকারী হতে হলে আমাকে অবশ্যই নবীর তরিকা অনুযায়ী আমাকে আমার জীবনটাকে পরিচালনা করতে হবে, আমাকে নিজেকে আগুন থেকে বাঁচাতে হবে, পরিবারকে বাঁচাতে হবে, মুসলিম উম্মাহকে বাঁচাতে হবে, সারা বিশ্বের মানবতাকে এই রাস্তার কল্যাণের দিকে ডাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই কাজটি করার, সুন্দরভাবে সুসম্পন্ন করার এবং এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোরআন সুন্নাহ মোতাবেক জীবনটাকে একটি লাইনে নিয়ে আসার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।